আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে আমাদের কৃষি এগ্রো নার্সারিতে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ পটলের চারা। চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। অন্যান্য জাতের সাথে বাড়িটু জাতের লম্বা পটল সর্বোচ্চ ধরন তো বেশি হয়। কারণ হচ্ছে আপনার বাড়িটু যাতে কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। অন্যান্য জাতে যেমন সকালে ফুল ছোঁয়াইতে হয়, বাড়িটু যাতে কোনো ধরনের ফুল ছোঁয়াইতে হয় না। তো পটলের চাষের ক্ষেত্রে উঁচু জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন, নিচু জমিতে পটল চাষাবাদ করবেন না। নিচু জমিতে পটল চাষাবাদ করলে দেখা যায় লসের সংখ্যাটা বেশি হবে। আর উঁচু জমিতে যদি পটল চাষ করেন তাহলে একবার লাগালে ওই জমিতে দুই তিন বছর পটল চাষাবাদ করতে পারবেন। পটলের ক্ষেত্রে আপনারা যদি দেখা যাচ্ছে যে রোপণের আগে কোনো ধরনের সার প্রয়োগ করবেন না। জানুয়ারি ফেব্রুয়ারি মাস পটল চাষের উপযুক্ত সময়। তে আমরা জমি থেকে লতা কেটে নিয়ে এসে চারা তৈরি করেছি, কারণ পটলের লতা থেকে চারা তৈরি করতে হয়, বীজ থেকে কোনো চারা হয় না। সেক্ষেত্রে আমরা পুরুষ এবং মহিলা চারা আলাদা আলাদা করে পটলের চারা তৈরি করেছি। আর পটলের ক্ষেত্রে আরেকটা ভাগে বিভক্ত থাকে, যদি আপনার শতকরা দশ পার্সেন্ট পুরুষ চারা রোপণ করতে হবে। তে আপনারা এভাবে যদি পটল চাষ করেন তাহলে লাভবান হইতে পারবেন। তে আমরা কৃষি এগ্রো নার্সারি থেকে দশ টাকা পিস হিসেবে চারা বাংলাদেশের প্রতিটি জেলায় পাঠাচ্ছি। আপনারা সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে চারা দেখে শুনে। আর আমাদের কাছ থেকে যদি চারার অর্ডার দেন সেক্ষেত্রে ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম বহন করতে হয়। চারার টাকা চারা হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে।